একদম ঠিক কথা বলেছে। আমি নিজে পরিযায়ী শ্রমিকদের যাতে বাইরে এই ধরনের হয়রানির শিকার হতে না হয় তার জন্য আমি নিজে চেষ্টা করছি। আমি ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তাকেও বলবার ব্যবস্থা করছি, ভারতবর্ষের সরকারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারকে আমি কোভিডের সময় বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে একটা আলাদা মন্ত্রক গঠন করা হোক। সেই মন্ত্রক আজ পর্যন্ত গঠন হয়নি, ফলে পরিযায়ী শ্রমিকদের দুরবস্থা শেষ নাই। রাজ্য যেখানে যেখানে পরিযায়ী শ্রমিক, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নিজের সেই সমস্ত রাজ্যে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমিডিয়েট আলোচনায় বসা দরকার। ইমিডিয়েট কোথায় কত পরিযায়ী শ্রমিক আছে সেই ঠিকানা পশ্চিমবঙ্গ সরকারের কাছে থাকা উচিত, তাদের পোর্টালে থাকা উচিত যে পশ্চিমবঙ্গের কত মানুষ কোথায় এইভাবে রুটি রোজগারের জন্য তারা সেখানটায় আছে, তার তালিকা যদি সরকারের কাছে না থাকে তাহলে এই সরকার পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বিন্দু বিসর্গ চিন্তা করছে না বলে প্রমাণ হবে। আমরা পরিযায়ী শ্রমিকদের বিষয়টাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি এবং সেই সুবাদে আমরা এই জেলায় আমরা আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি। এর আগে জিজ্ঞেস করলি তো তত হবেই। টানা বৃষ্টি হলে যারা মুনাফাদার, যারা এই করে হোল্ডার, মানে যারা আড়তদার, তাদের তো বারো মাস খুশির বারো মাস তাদের, কারণ এই সময় বৃষ্টির অজুহাত দেখিয়ে তারা বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় এবং সেই মুনাফাটা তারা লুট করে। সেইটাই এখানে করা হচ্ছে। রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করবে না। কেন করবে না? সেখান থেকে রাজ্য সরকারের মন্ত্রী এবং রাজ্যের তৃণমূল দলের নেতারা বখরা খায়, তাই এই জিনিস চলতে থাকবে।
তৃণমূল কর্মী সব কাছে দেখা যাচ্ছে তৃণমূল কর্মীরাই গ্রেপ্তার।
ভাঙড়ের ক্ষেত্রে বলেছিল
খুন যদি তৃণমূল করে তো গ্রেপ্তার তো তৃণমূলই হবে। খুন করছে তৃণমূল, তাই গ্রেপ্তার হচ্ছে তৃণমূল। পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদেরকে খুন করার ক্ষমতা কার আছে তৃণমূল ছাড়া? সহজ সরল কথা। তাই তৃণমূলের খুনে তৃণমূল জড়িত হচ্ছে। আর খুনের পেছনে কারণ একটাই, অর্থের কামড়া কামড়া, অর্থের মারামারি, আর কিছু না।
ভাঙড়ের ক্ষেত্রে বলেছিল যে আইএস এর প্রথমে খুন করেছে, তারপর পুলিশ তদন্তে নেমে তৃণমূলেরই একজনকে গ্রেপ্তার করেছে। কোথাও কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে ব্যর্থ?
তা তো বটেই, উদরপিণ্ডি বুধঘরে চাপানোর তো চেষ্টা করবেই এরা। এটাই মমতা ব্যানার্জি এবং তার দলের তৃণমূল যে পার্টি, সেই পার্টি, এটা হচ্ছে কৌশল, উদরপিণ্ডি বুধঘরে চাপিয়ে দাও। দেখুন, তদন্ত সাপেক্ষ ব্যাপার এক, পুলিশ যদি মনে করে যে বিদ্যুৎ সংস্পর্শে মারা গেছে, তাহলে তার যেটা রিপোর্ট হয় পোস্টমর্টম রিপোর্ট, সেটা রিপোর্ট দেখালেই তো পারে, সেটা দেখাচ্ছে না কেন? হয় পুলিশকে তার প্রমাণপত্র দেখাতে হবে সে যা বলছে, অথবা বিজেপি যখন খুন, তৃণমূল খুন করেছে, এটা তো স্বাভাবিকভাবে প্রমাণিত হবেই।
একের পর এক আন্দোলন হচ্ছে, কিন্তু সমস্যা করে মিটবে।
সমস্যা মিটবে না বাংলায়, আন্দোলন হবে। এই আন্দোলনের মধ্যে দিয়ে যারা বঞ্চিত তারা তাদের কথা বলার চেষ্টা করছে। রাজ্য সরকার ভ্রুক্ষেপ করে না এই কারণেই যে রাজ্য মনে করে এইসব আন্দোলন তাদের ভোট ব্যাংকে কোনো ক্ষতি হবে না, তাই রাজ্য কিছু মনে করে না। একদিকে তারা দেউলিয়া, আরেকদিকে ভোট ব্যাংকের রাজনীতি, দুটো মিলিয়ে রাজ্য সরকারের অবস্থান। আর এর পরিপ্রেক্ষিতেই পশ্চিমবঙ্গে আন্দোলনকারীদের তাদের আজকে এই অত্যাচার, এই এই বঞ্চনার শিকার হতে হচ্ছে।
চোকা থেকে ক্যানিং কলেজ ক্যানিং এর স্কুলের প্রিন্সিপাল আটক করা হয়েছে এক নাবালিকাকে অশ্লীল মেসেজ করার। মাদ্রাসার শিক্ষক শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত গ্রেপ্তার। শিক্ষাঙ্গনে একের পর এক শিক্ষাঙ্গন, একই পরিস্থিতি।
হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে ঘুণ ধরেছে এগুলো তার প্রমাণ। আর একটা কথা হচ্ছে, যারা এই অন্যায়গুলো করছে তারা মনে করছে আমরা অন্যায় করলেও আমাদের কিছু হবে না। কালচার অফ ইম্পিউনিটি বাংলায় আজকে এটা প্রতিষ্ঠিত সত্য। তৃণমূল দলের সঙ্গে কোনো না কোনোভাবে যোগাযোগ থাকতেই হবে এবং সেই সুবাদে তারা মনে করছে আমরা যা খুশি করতে পারি, আমাদের কিছু হবে না। এই যে আমাদের কিছু হবে না, এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলায় নারী নির্যাতন নারী নির্যাতন আরো বেড়ে যাচ্ছে। সেখান থেকে তাদের নিজের দলের নেত্রীরাও রেহাই পাচ্ছে না। আরো কত মহিলা যারা মুখ খুলে বলতে পারছে না, তেমন কত মহিলার যে এই ধরনের অপমানের শিকার হতে হয়েছে সেটা আমাদের জানা নাই, কিন্তু হয়েছে তো বটেই।
শাসক দলের তিন নেতা কর্মী খুন হয়েছে মালদা ভাঙড়ের পর এবার বীরভূমের সাঁইথিয়া। প্রত্যেক ক্ষেত্রেই শাসক দলই জড়িত।
আবার কি প্রতিনিধিত্ব বলছি আমরা, আর মারাত্মক লোক নেই না, এত বেশি সেখানটা ক্রিমিনাল, এত বেশি সেখানটায় সমাজ বিরোধী, এত বেশি সেখানটায় হারমাদরা ঢুকে আছে, তাদের তো কাজ কাজ পাচ্ছে না তারা। ফলে নিজেদের মধ্যে রক্তক্ষরণ তাদের শুরু হয়েছে। এই রক্তক্ষরণের মধ্যে দিয়ে তৃণমূল দল আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে উঠে যাবে।